হ্যালো, ছেলেদেরকে বলা হচ্ছে কুমার হোস্টেল পর্যন্ত তোমাদেরকে যেতে হবে, ওখান থেকে দৌড় পর্যন্ত ঘুরে গেছে। আপনারা রাস্তা ছেড়ে দিন, আমাদের প্রতিযোগীরা সুষ্ঠুভাবে দৌড়ে চলে আসছে, আপনারা রাস্তা ছেড়ে দিন।
এখানে আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এটা ন্যাশনাল ইউথ ডে, আবার এটা বিকশিত ভারতের লক্ষ্যে এখানে আমরা একটা দৌড় প্রতিযোগিতা করছি, ম্যারাথন মতো। প্রায় 55 জন প্রতিযোগী, যেখানে ছেলে এবং মেয়ে তারা সবাই মিলে অংশগ্রহণ করছে। এখানে একটি স্বেচ্ছাসেবী সংস্থা Swami Vivekananda social welfare society, তাদের এটা প্রতিষ্ঠা দিবসও আজকে, এবং সেই ম্যারাথন দৌড়ে আমরা সবাই অংশগ্রহণ করব। এবং আজকে তো একটা খুবই ভালো দিন আমাদের জন্য, যেখানে স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই উপলক্ষে আমরা সবাই একযোগে এই ইউথদের নিয়ে এই প্রতিযোগিতার আয়োজন করেছি। ভারত।